জিন্দেগি হলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো? আলী
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শ্যামা ক্লথ স্টোর থেকে কিন্তু আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু এখানে দেখাবো, দেখেন সিকোয়েন্স, জর্জেটের উপর সিকোয়েন্স থাকবে, পাশে থাকবে কারচুপির উপর আপনার কারচুপি কাজের কালেকশন থাকবে এখানে। আর এখানে থাকবে মুসলিম টিস্যুর উপর কাজ করা। আমরা একটা একটা করে সবগুলো দেখবো। একে দেখাবো জর্জেট কালেকশনটা সিকোয়েন্সে। এগুলো কিন্তু রিজনেবল প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। দেখেন এটা পিঙ্ক কালার, একটা খুলে দেখাই।
অনলি 250 টাকা পার গজ থাকবে।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন এগুলো শাড়ি বানালে অনেক সুন্দর লাগে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই ভিডিওতে অনেক অনেক রিজনেবল প্রাইসের একটা কালেকশন আছে, একটু ভিডিওটা স্কিপ করবেন না। দেখ
ঠিক আছে, আমরা সাইড করে নিই। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই তো ব্ল্যাক কালার, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
রানী গোলাপ, এই তো রানী গোলাপ কালার,
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে।
মাত্র 250 টাকা গজ থাকবে।
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করতে পারেন। দেখেন
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই তো রেড কালারও আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
300।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো কি সবগুলোই সেম দাম?
এই তো এখন দেখাবো কারচুপি কাজের উপর। হ্যাঁ, কারচুপি, এগুলো জিমিচের উপর কারচুপি কাজ করে, এগুলো 350 টাকা থাকবে।
এটা কত? 350, মানে অফারে দিয়ে দিচ্ছে আজকে।
না
দেখেন আজকে একদম অফারে দিয়ে দিচ্ছে।
দেখেন অফারে। হ্যাঁ
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটার গজ থাকবে 350 টাকা।
হ্যাঁ, দেখেন কত সুন্দর
যেই নেবেন স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, ভিডিও কলে দেখা, সরাসরি শপে আসা,
কালারগুলো দেখা দিচ্ছে, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
ইনশাল্লাহ। হ্যাঁ,
ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিতে হয় 150 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়।
আর অবশ্যই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আরও কালেকশন দেখতে পারবেন।
তো এই কাপড়টাও 350 টাকা গজে থাকবে।
দেখেন কত কত কালার, কত কত ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এখন দেখাবো মুসলিম টিস্যুর উপর কাজ করা, এগুলো থাকবে 3.5 হাত বহর, এমব্রয়ডারি কাজ করা থাকবে এগুলো।
3.5 হাত বহর,
দেখেন এগুলো দিয়ে আপনারা গাউন, শাড়ি, জামা, রুন্না যেটা ইচ্ছা আপনার করতে পারবেন।
সবই করতে পারবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু গাউনই বেশি চলে, গাউন শাড়ি এগুলো দিয়ে বেশি চলে।
এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, অনেক কোয়ালিটি সম্পন্ন।
এগুলো থাকবে মাত্র 250 টাকা করে।
অনলি 250।
হ্যাঁ, এটা 3-4টা কালার আছে, কালারগুলো দেখাই দিই। এই তো কালারগুলো দেখ।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই আলাদা। এখানে কি দাম আলাদা আলাদা থাকলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 250 আর 350।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই তো কালারগুলো দেখেন। এটা কম আছে, একজন নিতে পারবেন, নিলে দ্রুত নক করবেন।
অল্প আছে, পরিমাণে কম আছে।
হ্যাঁ, এটা আর এটা কম আছে। আজকে video.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01750487928। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।